শিশির ভেজা ভোর আর শরতের কাশফুল জানান দিচ্ছে শারদীয় দুর্গা উৎসবের আগমনী বার্তা। সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজার প্রতিমা বানানোর কাজগুলো শেষের দিকে। শেষ সময়ে ব্যস্ত সময় পার করছেন রাজবাড়ীর প্রতিমা কারিগররা।
হরে কৃষ্ণ, আমি বিজয় পাল বলতেছিলাম। এটা রাজবাড়ী বিনোদপুর শীতলা মায়ের মন্দিরে কাজ চলে। আমি এবার সাতটা কাজ করতেছি। সব মিলাই সবকিছু মিলাই রং চঙের দিক থেকে অনেক দাম বেশি, তো সেই হিসাবে আমাদের পারিশ্রমিকটার মূল্যটা একটু কমে গেছে।
অনেক।
তো তারপরেও কাজ তো করতে হবে, করা লাগতেছে, করি।
রাজবাড়ী শহরের বিভিন্ন মণ্ডপগুলো ঘুরে দেখা যায়, কাদামাটি, বাঁশ, খড়, সুতলি দিয়ে শৈল্পিক ছোঁয়ায় তিল তিল করে গড়ে তোলা হয়েছে দেবী দুর্গার প্রতিমা। কারিগররা প্রতিমা তৈরিতে দিনরাত ব্যস্ত সময় পার করছেন। নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, অসুর সহ বিভিন্ন দেবদেবীর প্রতিমা। শহরের বেশ কিছু মন্দিরের প্রতিমার রঙের কাজ শেষ করে আলোকসজ্জা ও ডেকোরেশনের কাজ চলছে। আবার কিছু মন্দিরের প্রতিমার রঙের কাজ প্রায় শেষের দিকে।